দিদি ভাই, আজ কেমন করে কলাকন্দ বানাবি?
আর চিত্তরঞ্জন বেঁচে গেছে, মানে এগুলো কি খারাপ হয়ে যাচ্ছে, আর আমরা গুড় দিয়ে এটাকে বানাবো। এবারে একটা কড়াই বসিয়ে নিয়েছি, এটা লো ফ্লেমে রেখে আমরা এই চিত্তরঞ্জনগুলো, এগুলোকে ভাপা মিষ্টিও বলে অনেক জায়গায়, এগুলো দিয়ে দেবো। কোনো ঘি ইউজ করব না, এমনি জাস্ট এরকম এরকম করে দিয়ে দেবো। এবারে ভালো করে নাড়াচাড়া করতেই হবে, কারণ না হলে নিচটা চিটে যাবে। এটা বেসিক্যালি কলাকন্দ হবে না, একটা ঝরঝরে গুড়ের একটা খুব সুন্দর খেতে হয় এই মিষ্টিটা। জলটাকে শুকিয়ে নিয়েছি এটাকে, এবারে গুড়টা অ্যাড করে দেবো। চিত্তরঞ্জনে যেহেতু কোনো মিষ্টি হয় না আর আমরা চিনিও অ্যাড করছি না, সেহেতু গুড়টা একটু বেশি করে অ্যাড করব আমরা। এরপর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যখন ঝরঝরে ভাব চলে আসবে তখন নামিয়ে দেবো।
এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন।